দয়া করে ভেতরে আসো। Please come inside. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ আসা, ইনসাইড অর্থ ভিতরে। Please come inside. দয়া করে ভেতরে আসো। I like spending time with you. তোমার সাথে সময় কাটাতে আমার ভালো লাগে। এখানে I like অর্থ আমার ভালো লাগে, স্পেন্ডিং টাইম অর্থ সময় কাটাতে, উইথ you অর্থ তোমার সাথে। I like spending time with you. তোমার সাথে সময় কাটাতে আমার ভালো লাগে। The shop is closed today. আজ দোকানটা বন্ধ। এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, টুডে অর্থ আজ। The shop is closed today. আজ দোকানটা বন্ধ। Don't worry, everything will be fine. চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এখানে don't worry অর্থ চিন্তা করো না, এভরিথিং অর্থ সব, will be fine অর্থ ঠিক হয়ে যাবে। Don't worry, everything will be fine. চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। I am waiting for your reply. আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি। এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষায় আছি, ফর অর্থ জন্য, your reply অর্থ তোমার উত্তর। I am waiting for your reply. আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি। He sings very well. সে খুব ভালো গান গায়। এখানে হি অর্থ সে, সিংস অর্থ গান গায়, ভেরি ওয়েল অর্থ খুব ভালো। He sings very well. সে খুব ভালো গান গায়। I don't want to go anywhere. আমি কোথাও যেতে চাই না। এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু গো অর্থ যেতে, এনিহোয়ার অর্থ কোথাও। I don't want to go anywhere. আমি কোথাও যেতে চাই না। Please clean the table. দয়া করে টেবিলটা পরিষ্কার করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লিন অর্থ পরিষ্কার করো, the table অর্থ টেবিলটা। Please clean the table. দয়া করে টেবিলটা পরিষ্কার করো। I can't believe this news. আমি এই খবরটা বিশ্বাস করতে পারছি না। এখানে আই অর্থ আমি, কান্ট বিলিভ অর্থ বিশ্বাস করতে পারছি না, this news অর্থ এই খবরটা। I can't believe this news. আমি এই খবরটা বিশ্বাস করতে পারছি না। My clothes are still wet. আমার জামা কাপড় এখনও ভেজা। এখানে মাই অর্থ আমার, ক্লোথস অর্থ জামা কাপড়, স্টিল অর্থ এখনও, ওয়েট অর্থ ভিজা। My clothes are still wet. আমার জামা কাপড় এখনও ভেজা। I will finish it soon. আমি এটা খুব তাড়াতাড়ি শেষ করব। এখানে আই অর্থ আমি, will finish অর্থ শেষ করব, ইট অর্থ এটা, সুন অর্থ খুব তাড়াতাড়ি। I will finish it soon. আমি এটা খুব তাড়াতাড়ি শেষ করব। He didn't come to school today. সে আজ স্কুলে আসেনি। এখানে হি অর্থ সে, ডিডেন্ট কাম অর্থ আসেনি, টু স্কুল অর্থ স্কুলে, টুডে অর্থ আজ। He didn't come to school today. সে আজ স্কুলে আসেনি।
I like your handwriting. তোমার হাতের লেখা আমার ভালো লাগে। এখানে I like অর্থ আমার ভালো লাগে, ইয়োর অর্থ তোমার, হ্যান্ডরাইটিং অর্থ হাতের লেখা। I like your handwriting. তোমার হাতের লেখা আমার ভালো লাগে। Let's meet tomorrow morning. চলো কাল সকালে দেখা করি। এখানে let's meet অর্থ চলো দেখা করি, টুমরো মর্নিং অর্থ কাল সকালে। Let's meet tomorrow morning. চলো কাল সকালে দেখা করি। Don't forget to lock the door. দরজাটা বন্ধ করতে ভুলো না। এখানে don't forget অর্থ ভুলো না, টু লক অর্থ বন্ধ করতে, ডোর অর্থ দরজা। Don't forget to lock the door. দরজাটা বন্ধ করতে ভুলো না। Tell me the truth. আমাকে সত্যিটা বলো। এখানে টেল মি অর্থ আমাকে বলো, ট্রুথ অর্থ সত্যিটা। Tell me the truth. আমাকে সত্যিটা বলো। Keep the door open. দরজাটা খোলা রাখো। এখানে কিপ অর্থ রাখা, ডোর অর্থ দরজা, ওপেন অর্থ খোলা। Keep the door open. দরজাটা খোলা রাখো। That's my favourite food. এটা আমার প্রিয় খাবার। এখানে দ্যাটস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। That's my favourite food. এটা আমার প্রিয় খাবার। That's really strange. এটা সত্যিই অদ্ভুত। এখানে দ্যাটস অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, স্ট্রেঞ্জ অর্থ অদ্ভুত। That's really strange. এটা সত্যিই অদ্ভুত। I am at home now. আমি এখন বাড়িতে আছি। এখানে আই অর্থ আমি, অ্যাট হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। I am at home now. আমি এখন বাড়িতে আছি। Let's play a game. চলো একটা খেলা খেলি। এখানে let's play অর্থ চলো খেলি, এ গেম অর্থ একটা খেলা। Let's play a game. চলো একটা খেলা খেলি। Don't talk too much. বেশি কথা বলো না। এখানে টক অর্থ কথা বলা, don't talk অর্থ কথা বলো না, টু মাচ অর্থ বেশি। Don't talk too much. বেশি কথা বলো না। I am free today. আমি আজ ফ্রি আছি। এখানে আই অর্থ আমি, ফ্রি অর্থ ফ্রি, টুডে অর্থ আজ। I am free today. আমি আজ ফ্রি আছি। I am very busy now. আমি এখন খুব ব্যস্ত। এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, নাও অর্থ এখন। I am very busy now. আমি এখন খুব ব্যস্ত। I am coming right now. আমি এখনই আসছি। এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now. আমি এখনই আসছি। The birds are singing. পাখিরা গান গাইছে। এখানে the birds অর্থ পাখিরা, সিঙ্গিং অর্থ গান গাইছে। The birds are singing. পাখিরা গান গাইছে। The children are playing. বাচ্চারা খেলছে। এখানে চিলড্রেন অর্থ বাচ্চারা, প্লেয়িং অর্থ খেলছে। The children are playing. বাচ্চারা খেলছে। Let's go for a walk. চলো হাঁটতে যাই। এখানে let's go অর্থ চলো যাই, ফর এ ওয়াক অর্থ হাঁটতে। Let's go for a walk. চলো হাঁটতে যাই।
Please hurry up. দয়া করে তাড়াতাড়ি করুন। এখানে প্লিজ অর্থ দয়া করে, হারি আপ অর্থ তাড়াতাড়ি করা। Please hurry up. দয়া করে তাড়াতাড়ি করুন। My phone is not working. আমার ফোন কাজ করছে না। এখানে my phone অর্থ আমার ফোন, ওয়ার্কিং অর্থ কাজ করা, not working অর্থ কাজ করছে না। My phone is not working. আমার ফোন কাজ করছে না। Please help me. আমাকে সাহায্য করুন। এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Please help me. আমাকে সাহায্য করুন।